নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় আপনাদের একটা ছোট্ট প্রশ্ন। সবার আগে জানাই সুপ্রভাত, কেমন আছেন সবাই? রাত্রিবেলা ঘুম থেকে উঠবার পরে যখন আমাদের ভিডিওর নোটিফিকেশন যায় তখন আপনারা ভিডিওগুলি দেখেন, এর জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক না কেন, আমাদের আজকের আলোচ্য বিষয় পূর্ণিমায় যাদের জন্ম তাদের মন, মানসিকতা, ভাগ্য, সৌভাগ্য এগুলো কেমন হয়। পূর্ণিমা প্রথমে বুঝতে হবে যে এই পূর্ণিমা বিষয়টি কি, জন্মকুণ্ডলিতে কখন পূর্ণিমা দেখতে পাওয়া যায়। পূর্ণিমা হলো সহজ সরল ভাষায় একটি তিথি। পূর্ণিমা হলো একটি তিথি। এই তিথিতে চন্দ্রের একটি নির্দিষ্ট অবস্থান থাকে। রবি বা সূর্য যে ঘরে থাকে তার ঠিক 7 নম্বর ঘরে, রবির ঠিক বিপরীত দিকে পূর্ণিমাতে চাঁদ অবস্থান করে। ফলে সূর্যের পুরো আলো সেই চাঁদের ওপর গিয়ে পড়ে এবং চাঁদের যে অপরূপ রূপ সেটা প্রতিভাত হয়। এই পূর্ণিমা অমাবস্যা, এই যে তিথি, এই তিথিগুলির সঙ্গে সম্পর্কিত একটি পৌরাণিক কাহিনী রয়েছে। আপনাদের সঙ্গে আজকে সেই কাহিনীটি শেয়ার করি। প্রজাপতি দক্ষ। প্রজাপতি দক্ষের ছিল 27টি কন্যা। এই যে প্রজাপতি দক্ষ, এই দক্ষ একে আমরা পৌরাণিক কাহিনীতে বারংবার পাই। প্রত্যেক জন যে একই দক্ষ তিনি কিন্তু নন। এই যে দক্ষ, এর 27টি কন্যা ছিল। চন্দ্র ছিল ভীষণ রূপবান এক দেব। এই দক্ষের 27টি কন্যা চন্দ্রকে মনে মনে কামনা করত এবং চন্দ্রের সঙ্গে তাদের বিয়েও হয়েছিল। দক্ষের এই 27টি কন্যা হলেন 27 জন নক্ষত্র। কিন্তু 27 জন স্ত্রী হলেও এদের মধ্যে রোহিণীকে চন্দ্রের ছিল বিশেষ পছন্দ। তাই চন্দ্র রোহিণীর সঙ্গেই বেশি সময় অতিবাহিত করতেন। বাকি কন্যারা পিতার কাছে গিয়ে ক্রোধে নালিশ করত যে বাবা দেখো, চন্দ্র আমাদের সঙ্গে সময় কাটায় না, চন্দ্র কেবল রোহিণীর সাথেই থাকে। দক্ষ একদিন চন্দ্রকে ডাকলেন, ডেকে বললেন, বাবা চন্দ্র, তোমার তো 27 জন পত্নী, সবার সঙ্গেই তোমার সমান সমান সময় অতিবাহিত করা উচিত, কারোর প্রতি পক্ষপাতিত্ব করা তোমার উচিত নয়। চন্দ্র বাধ্য ছেলের মতন মাথা নিচু করে বললেন, হ্যাঁ ঠিকই বলেছেন আপনি, আমি এবার থেকে এটাই মেনে চলব। কিছুদিন গেল, চন্দ্র ঠিকঠাক। তারপরে আবার ধীরে ধীরে চন্দ্র রোহিণীর কাছেই বেশি সময় কাটাতে লাগলেন। মেয়েরা আবার বাবার কাছে বিরাট লম্বা নালিশ নিয়ে। দক্ষ এবার প্রচণ্ড রেগে গেলেন, তোমাকে বারণ করা সত্ত্বেও, তোমাকে বলা সত্ত্বেও তুমি আমার কথা শুনলে না। দিলেন অভিশাপ, তুমি তোমার এই যে প্রভা, এটি হারিয়ে ফেলো।
এবং দক্ষের অভিশাপে চন্দ্র সে ক্রমশ কালিমালিপ্ত কালো আরো কালো হয়ে পড়তে লাগলো। এখন আর চন্দ্র ঘর থেকে বেরোন না। 27 জন কন্যা, প্রত্যেকেরই মন খারাপ, কারণ চন্দ্র তাদেরকে ভালোবাসুক বা না বাসুক, কন্যারা সবাই চন্দ্রকে ভালোবাসতেন। এই কন্যারা মন খারাপ নিয়ে আবার বাবার কাছে গেলেন, গিয়ে বললেন, না, তুমি চন্দ্রের একটা ব্যবস্থা করে দাও। তখন দক্ষ চন্দ্রকে ডাকলেন, ডেকে বললেন যে তুমি কুরুক্ষেত্রের কাছে একটি সরোবর আছে, ওইখানে স্নান করে এসো, তাহলে তুমি তোমার প্রভা ফিরে পাবে। তবে মনে রেখো, সবার সঙ্গে তোমাকে সমান সমান সময় দিতে হবে, না হলেই কিন্তু তুমি মুশকিলে পড়বে। আর এই ব্যাপারটা মনে করিয়ে দেওয়ার জন্য 15টি তিথিতে তুমি প্রভা অর্জন করবে, আর 15টি তিথিতে আবার তোমার প্রভা। দক্ষের কথা অনুযায়ী চন্দ্র সোজা গেল কুরুক্ষেত্রের পার্শ্ববর্তী সেই তীর্থে, গিয়ে সেখানে স্নান করলো। স্নান করবার পরেই সে তার প্রভা ফিরে পেল। যখন তার প্রভা ফিরে পেল, সেই সময় থেকেই সেই তীর্থের নাম হলো প্রভাস তীর্থ, যার উল্লেখ আমরা কুরুক্ষেত্রের শেষের দিকে পাই। যখন ভীম দুর্যোধনের উরুভঙ্গ করছিলেন, সেই সময় বলরাম প্রভাস তীর্থ থেকে ফিরে আসছিলেন। যাই হোক, এই যে তিথি, এটা হলো পৌরাণিক ব্যাখ্যা। বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা হলো চন্দ্র যখন সূর্যের দিকে, অর্থাৎ চন্দ্র সূর্য একই দিকে, তখন আমরা সূর্যকে দেখতে পাই না, চন্দ্রের অন্ধকার দিকটা দেখতে পাই, তখন তাকে আমরা বলি অমাবস্যা। আবার যখন চন্দ্র সূর্য বিপরীত দিকে, পৃথিবীর একদিকে সূর্য একদিকে চন্দ্র, তখন চন্দ্রের আমরা পুরো আলোকিত দিকটা দেখতে পাই, তখন তার নাম হলো পূর্ণিমা। আবার যখন চন্দ্র সূর্য পৃথিবী এরা একই সরল রেখায় থাকে, তখন চন্দ্রের উপর পৃথিবীর ছায়া পড়ে যায়, সেই সময় গ্রহণ তৈরি হয়। পূর্ণিমাতে হয় চন্দ্রগ্রহণ, আবার অমাবস্যায় হয় সূর্যগ্রহণ। এই সমস্ত তথ্য আমাদের কাছে আছে। তো পূর্ণিমাতে যাদের জন্ম, তাদের ভাগ্য কেমন হয়, তাদের কোয়ালিটি সেটা কেমন হয়? পূর্ণিমাতে যখন চন্দ্র, সেই চন্দ্র কিন্তু পূর্ণ প্রভাযুক্ত চন্দ্র, যে ঘরেই থাকুক না কেন সেই চন্দ্র কিন্তু বলবান। এমনকি যদি সেই পূর্ণিমা জ্যৈষ্ঠ মাসেরও হয়, অর্থাৎ চন্দ্র যখন বৃশ্চিকে, চন্দ্র দুর্বল, তার নিচস্থ ক্ষেত্রে অবস্থিত, সেই চন্দ্র কিন্তু ফলদানে সক্ষম। মানুষের মধ্যে মানসিকতার বিশাল বিস্তার ঘটায় এই পূর্ণিমার চন্দ্র। তার মধ্যে হেল্পফুল বিহেভিয়ার থাকে, সবার প্রতি সমান মনোভাব, কারুর প্রতি পক্ষপাত না করবার মনোভাব দেখতে পাওয়া যায়। শারীরিক দিক থেকে সেই মানুষ মোটামুটি রোগমুক্ত হয়ে থাকেন এবং তার মধ্যে সবাইকে অ্যাডজাস্ট করবার ক্ষমতা সেটা অনেকটাই বৃদ্ধি পায়। ক্রিয়েটিভ সেন্স থাকে, ইন্ডিপেন্ডেন্ট ফিলিংস সেটাও দেখতে পাওয়া যায়। তবে জন্মকুণ্ডলিতে চন্দ্র বলবান হওয়ার সঙ্গে সঙ্গে মনের মধ্যে একটা সেন্সিটিভ বিহেভিয়ার সেটা কিন্তু দেখতে পাওয়া যায়। চন্দ্র বলবান হওয়ার সঙ্গে সঙ্গে লগ্ন অপেক্ষা রাশির প্রভাব সেই জাতকের জীবনে বৃদ্ধি পায়। ফলে বাহ্যিক পরিবেশের সঙ্গে মানসিক চিন্তা ভাবনা, কল্পনা প্রবণ মানসিকতার সামঞ্জস্য সৃষ্টি করতে সেই জাতকের বেশ খানিকটা অসুবিধা হয়। পূর্ণিমায় চন্দ্র থাকলে জাতক যদি কল্পনা প্রবণ বা মানসিকতা নির্ভর ব্রেন ওয়ার্কে যুক্ত থাকে, তখন কিন্তু সে অনেক উন্নতি করতে সক্ষম হয়। তাদের মধ্যে কবি প্রতিভা, অভিনয় করবার মানসিকতা, কল্পবিজ্ঞানের গল্প লিখবার টেন্ডেন্সি বা সাহিত্য প্রেম, এগুলি ভীষণভাবে দেখতে পাওয়া যায়। সাধারণত এদের স্মৃতিশক্তি খুব ভালো হয়। একই সঙ্গে সঙ্গে এরা পড়াশোনার ক্ষেত্রে উন্নতি করতে সক্ষম হয়। এদের ইনটিউশন পাওয়ার সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যায়। এদের মধ্যে অ্যাডজাস্ট করবার এবিলিটি অনেক বেশি থাকে, বরঞ্চ ইগো কিন্তু অনেকটাই কম দেখতে পাওয়া যায়। এদের বলবান চন্দ্র যদি কোনোভাবে বৃহস্পতির দ্বারা প্রভাবিত হয়, সেই ক্ষেত্রে এদের মধ্যে শিক্ষক সুলভ মানসিকতা ব্যাপকভাবে দেখতে পাওয়া যায়। এরা ভাবতে ভালোবাসে, এরা কিন্তু কল্পনার জগতে ভীষণভাবে বিচরণ করতে পারে। এরা অত্যন্ত রোমান্টিক প্রকৃতির হয়। ম্যারিড লাইফ জেনারেলি এদের সুস্থ এবং ভালো হয়, কিন্তু সমস্যা একটা থাকে, এরা অতিরিক্ত রোমান্টিক হওয়ার কারণে মাঝে মাঝেই এদের জীবনে পরকীয়া প্রেমের সম্পর্কের উদ্ভব ঘটতে দেখতে পাওয়া যায়। চন্দ্র বলবান হওয়ার কারণে জীবনে যদি কঠিন পরিস্থিতি আসে, লড়াই করবার প্রয়োজনীয়তা অনুভূত হয়, তখন কিন্তু এই মানুষগুলো নিজেদেরকে ঠিক রাখতে পারে না। তখন এদের একটু সাপোর্টের প্রয়োজন হয়। এরা কঠিন পরিস্থিতির মোকাবিলা করবার জন্য মানসিকভাবে প্রস্তুত হয় না। চন্দ্র বলবান হলে শরীরের মধ্যে জলের আধিক্য দেখতে পাওয়া যায়। একটু গ্ল্যামারাস শরীর, চাকচিক্যপূর্ণ শরীর সেরকম কিন্তু দেখতে পাওয়া যায়। এদের মধ্যে অ্যাট্রাকটিভ পাওয়ার ভীষণভাবে কাজ করে। মুখটা সাধারণত একটু গোলাকার হয়, যাকে আমরা বলতে পারি চন্দ্রবদন, সেরকম টাইপের দেখতে হয়। এদের আঙ্গুল, হাত পা খুব সুন্দর আকৃতি বিশিষ্ট হয়। এরা যে খুব মাস্কিউলার হয় অসুরের মতন তা কিন্তু নয়, বরঞ্চ এদের শরীরের গঠন হয় কার্তিক ঠাকুরের মতন, বেশ নমনীয় এবং অ্যাট্রাকটিভ। আবার এই মানুষগুলো কিন্তু খুব সহজে দুঃখ প্রাপ্তও হয়। তারা চেষ্টা করে সুখে থাকবার, তারা চেষ্টা করে শান্তিতে থাকবার, কিন্তু পারিপার্শ্বিক পরিস্থিতি বারংবার এদের জীবনে এমন প্রভাব বিস্তার করে যে এরা কষ্ট পায়, এরা কষ্ট পেতে বাধ্য হয়। কারণ এদের মন যেমন নমনীয়, তেমন কিন্তু পারিপার্শ্বিক অবস্থা কখনোই এরা পায় না। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, পূর্ণিমার চাঁদ সেটি যদি কেন্দ্র বা কোণগত হয় সেটি শুভ ফলদানে সক্ষম, কিন্তু এই পূর্ণিমার চাঁদ যদি অষ্টম, দ্বাদশ বা ষষ্ঠ ইত্যাদি ভাবগত হয়, তাহলে কিন্তু এই জাতকের মধ্যে ডিপ্রেসিভ মেন্টালিটি খুব দ্রুত চলে আসে। কারণে অকারণে জাতকের মধ্যে ডিপ্রেশনের মেন্টালিটি চলে আসতে দেখতে পাওয়া যায়। বলবান চন্দ্র দুস্থানগত হলে জাতকের মধ্যে হঠকারী সিদ্ধান্ত নেওয়ার মানসিকতা দেখতে পাওয়া যায়, যেটা কিন্তু অনেকটাই নেগেটিভ হতে পারে। তবে ওভারঅল একটা কথা আমরা মাথায় রাখতেই পারি, পূর্ণিমার চন্দ্র অবশ্যই বলবান এবং আমাদেরকে জীবনে অনেক অনেক পজিটিভ রেজাল্ট দিতে সক্ষম। এবং এই চাঁদ যখনই থাকবে মানুষ মনের উপর ডিপেন্ডেন্ট হবে। সেই মানুষ বিরাট ধূর্ত হবে না, সেই মানুষ বিরাট চালাক, বিরাট চতুর হবে না, কিন্তু সে সেন্সিটিভ, সে হেল্পফুল, সে মানুষকে ভালোবাসতে চাইবে। এই কোয়ালিটিগুলো তাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আমাদের আলোচনা এই পর্যন্তই। আশা করব ভিডিওটা আপনাদের খুব খুব ভালো লাগবে এবং আপনারা নিজের জীবনের সঙ্গে বিভিন্ন ঘটনাগুলিকে মিলিয়ে নিতে সক্ষম হবেন। এরপরে একটি আলোচনায় আমরা চন্দ্রের শৃঙ্গ সেটি নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।